আমি যখন যেটা যেভাবে চিন্তা করি সেটা তখন সেই আঙ্গিকেই প্রকাশ করি। তাতে কে কি ভাবলো কিংবা কার কি মনোভাব আমার সম্পর্কে হলো সেটা কিন্তু ম্যাটার করে না। আমার ভাবনাটাকে আমি পৃথিবীর বিবর্তনের আদলে ভাঙ্গি, আবার গড়ি। কিন্তু মিথ্যা কোনো ভনিতা করে মানুষকে মনোরঞ্জন দেবার প্রবণতা আমি ধারণ করি না। পৃথিবীর বিবর্তন প্রসারণ খুব সহজ সরল হিসাব মিলিয়ে দেয়। দিন, মাস, বছর পার হলে প্রকৃতি, প্রকৃতির বস্তুগত, বিষয়গত, এমনকি মানুষ, মানুষের শরীরের অবয়ব, মানুষের মন মানসিকতা, আচার আচরণ সবকিছুই পরিবর্তিত। অনু থেকে অন্ত পর্যন্ত পরিবর্তনের ছোঁয়ায় বিরাজমান। খুব ছোটবেলায় খেলতে পছন্দ করতাম, পুকুরে গোসল করতে পছন্দ করতাম, ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে ভিজতাম। এখন সেই মানসিকতা কত পরিবর্তন। বাবা মার একটু ভালোবাসা পেলেই সব কষ্ট যন্ত্রণা ভুলে যেতাম। এই যে এই ছোট্ট জীবনের মধ্যখানে ঘটে যাওয়া সকল ঘটনা অনুঘটনা আমাকে আমার জীবনের বিবর্তনের ধারা মেনেই পার করতে হয়েছে। পরিবর্তনকে মেনে চলাই জীবনের সৌন্দর্যের অংশ। আমাদের জীবনে ঘটে যাওয়া সকল কিছুই আমাদের মন মতো হয়নি, কিন্তু সেই না পাওয়া বিষয়গুলোর পাওয়ার বিষয়ের সাথে সংযুক্ততা করিয়ে ভালো থাকার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা। যেটা পাইনি সেটা নিয়ে কিন্তু পড়ে থাকিনি, যেটা না পাওয়া সত্ত্বেও পেয়েছি সেটাকেই অলংকার করে নিয়েছি। নতুন করে আবার নতুন বিষয় নিজের মধ্যে বরণ করেছি, পথ চলেছি। তাই বলে যা পাইনি তার জন্য মোটেও দুঃখ ধরে রেখে বসে থাকিনি। ধাপে ধাপে জীবনের বাঁকে বাঁকে নিজেকে নতুনভাবে আবিষ্কার করার জন্য পরিবর্তনের ধারা অবলম্বন করেছি প্রতিনিয়ত। গতকাল আমি যা চিন্তা করেছি আজ এই মুহূর্তে কিন্তু তা ভাবছি না। অগ্রগামী চিন্তা চেতনা ধারণ করাটাও স্মার্টনেস। তবে মূল ধারার আদর্শ, নীতি নৈতিকতা আমরা পরিবর্তন করতে পারবো না, তাই সেগুলো ধারণ করি ঠিক সামাজিক, বৈশ্বিক এবং মানবিক ভাবধারার নিরিখে। কিন্তু নিজেকে পরিচালিত করার প্রক্রিয়া নিজের জগতে নিজেই গড়ে তুলেছি। নিজের দায়িত্ব তাই তো নিজেকেই নিতে হয়েছে। প্রতিটা মানুষই মানুষের নিজের কাছে দায়বদ্ধ। আমরা বলি যে আমরা এটা পাইনি, আমার অমুকের জন্য আমার এটা হয়নি, আমি তা বলি না। আমি বলি আমি এটা করতে পারিনি তাই আমার হয়নি। তাহলে কেন আমরা অন্যকে দোষ দেব? আর যেটা পাইনি সেটাই যে সর্বোত্তম মঙ্গলময় হতো তাও কি ঠিক?
তা কখনোই ঠিক না। আমাদের যেটা হয়েছে সেটাই হয়তো আমাদের ভালোর জন্য হয়েছে। আজ আমরা যেটাকে পেয়েছি কাল সেটা পুরাতন হবে, এবং কালকে আবার যেটা পাবো পরশু সেটা আবার পুরাতনভাবে আমাকে নতুনভাবে আবার আরেকটা তৃষ্ণা আমার মধ্যে তৈরি হবে। এটাই স্বাভাবিক, এটাই সহজ।